ডায়াবেটিস কি কখনো আমার ভালো হবে না, বা ডায়াবেটিস থেকে কি আমি কখনো সুস্থ হব না? চলুন আমরা আজকে জানবো ডায়াবেটিস থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুহুল আমিন, আমি আপনাদের সঙ্গে আছি। আজ আমরা আলোচনা করব ডায়াবেটিস কি আমাদের কখনো ভালো হবে না? হ্যাঁ, ডায়াবেটিস আমাদের অবশ্যই ভালো হবে। আগে জানতে হবে ডায়াবেটিস কি কোনো রোগ? না, ডায়াবেটিস কোনো রোগ নয়। ডায়াবেটিস হলো আমার শরীরের অনিয়মের কারণে তৈরি হয়েছে, এটা একটি ডিসঅর্ডার, এটা কোনো ডিজিজ না। সর্বপ্রথম যদি আমরা এটা মেনে নেই ডায়াবেটিস আমার শরীরে কোনো রোগ নয়, এটা ভালো হওয়া, খারাপ হওয়া, সুস্থ হওয়া, এটা সম্পূর্ণ আমার নিয়ন্ত্রণের ভিতরে রয়েছে। আমি যদি আজ থেকে আমার খাদ্য অভ্যাস পরিবর্তন করি, আমি একটু কায়িক পরিশ্রম করি, একটু হাঁটাহাঁটি করি, একটু খাবারের যত্ন নেই, তাহলেই আমি ইনশাআল্লাহ ডায়াবেটিস থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ। দেখুন, আমরা যে সমস্ত খাবার খাই, আজ থেকে আমাদের খাবারের তালিকা পরিবর্তন করতে হবে। যে সমস্ত খাবার আমার শরীরে সুগার বেড়ে বাড়িয়ে দেয়, ওই সমস্ত খাবার পরিহার করে চলতে হবে, একটু বাধ্য হয়ে চলতে হবে। কেননা যদি আমি ডায়াবেটিস থেকে পুরোপুরি বের হয়ে আসতে চাই, তাহলে আমাকে আজ থেকেই ভাত, রুটি, আলু এই সমস্ত খাবার কমিয়ে দিতে হবে। আমি এর বিকল্প হিসেবে সবজি খেতে পারি, মাছ খেতে পারি, গোশত খেতে পারি ইত্যাদি আমি খেতে পারি। কেননা শর্করা যখন শরীরে বেশি হয়ে যায় তখন সুগারের মাত্রা বেড়ে যায়, শরীর ভার হয়ে আসে, রক্ত ভার হয়ে আসে, তখন আমার শরীর আর কোনো কাজে ওরকম স্বাভাবিক লাগে না, অলসতা চলে আসে। এজন্য অলসতা কাটিয়ে কায়িক পরিশ্রম বাড়িয়ে দেই, ইনশাআল্লাহ আমরা অচিরেই সুস্থ হয়ে যাব। ধন্যবাদ। আরও কোনো বিষয় দরকার হলে অবশ্যই RaFA HeaLTH carE, অর্থাৎ আমি মোহাম্মদ রুহুল আমিন আপনাদের সঙ্গে আছি। যে কোনো বিষয় দরকার হলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।